আসসালামু আলাইকুম। আসলে দেশের পরিস্থিতি তো খুবই খারাপ, সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। তো কোটা সংস্কার যে আন্দোলন হচ্ছে, এক্ষেত্রে যিনি সমন্বয়ক আছেন ওনার ঘোষণা আসছে যে আগামীকালকে পুরোটাই শাটডাউন থাকবে দেশ, মানে অ্যাম্বুলেন্স এবং জরুরি যে সেবা এগুলো বাদে কোনো অফিস আদালত কিছু খুলবে না এবং রাস্তায় কোনো গাড়ি চলাচল করবে না। এবং প্রায় আট নয় জনের মতো তো অলরেডি মারাই গেছেন। তো সব কিছু মিলায় পরিস্থিতি, দেশের পরিস্থিতি আসলে এটাকে ভয়াবহ বলবো। প্রধানমন্ত্রী আজকে ভাষণ দিলেন জাতির উদ্দেশ্যে। এক্ষেত্রে মার্কেট আগামীকালকে, আমি কিছুক্ষণ আগে যে ভিডিও দিয়েছিলাম যে আগামীকাল মার্কেট কেমন হতে পারে, আমি বলছিলাম যে মার্কেট মাইনাস হওয়ার সম্ভাবনা আছে। তো এখন যেহেতু দুইটা ঘটনা আছে, একটা হচ্ছে যেহেতু শাটডাউন দিয়েছে এবং আগামীকালকে মুদ্রানীতি ঘোষণা করবে সরকার বাংলাদেশ ব্যাংক থেকে। তো দুইটা জিনিস এক করে একটা প্যানিক হতে পারে মার্কেটে, বড় একটা প্যানিক। ছোটোখাটো হলে যেমন গত এক পয়েন্ট, দুই পয়েন্ট, দশ পয়েন্ট মাইনাস হলে এটা ভিন্ন বিষয়, কিন্তু যদি পঞ্চাশ ষাট পয়েন্ট এরকম কোনো প্যানিক আসে মার্কেটে, আপনারা আসলে ভয়ে কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না, কোনো সিদ্ধান্ত নেবেন না। সিদ্ধান্ত বলে সেল, শেয়ারগুলোকে সেল করে দেবেন না, আবার ঠিক হয়ে যাবে। এটা সাময়িক এরকম হইতে পারে, এগুলো হয়। তো দুইটা বিষয় নিয়ে হয়তো মার্কেট একটু ডাউনে থাকার সম্ভাবনা আছে। আশা করি না, ভালো হোক সেটাই তো চাই। যদি ডাউন হয়ও আপনারা আসলে প্যানিক সেল দিবেন না, একটু ধৈর্য ধরবেন। ধৈর্য তো সবাই ধরছি, ধৈর্য কতই ধরবো, সবই ঠিক আছে, কিন্তু ধৈর্যের কোনো বিকল্প নাই। সময় কথা বলবে, একটু সাবধানে থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।